মুন্সিগঞ্জে আসবো আর আম পারবো না, এটা কি হতে পারে? এটা তো একদমই হতে পারে না। আমার বড় খালার বাসা ছাদের উপর থেকে আমরা আম পাড়ছি। যদিও আমরা কেউ আম পাড়তে পারি না, তারপরও লাঠি দিয়ে একটু ছোড়াছুড়ি আর কি। তো এই ছোড়াছুড়ি করতে করতে যতটুকু আম পড়ছে তাই আমরা কুড়িয়ে নিচ্ছি। এবং আমগুলো সবগুলি ছোট ছোট আম, খুব বেশি বড় না, তারপরেও কেন যেন খুব মজা লাগছে। আর আমার ছেলেটা আর আমার মেয়েটা দৌড়িয়ে দৌড়িয়ে করছে আম কুড়ানোর জন্য। একটু আগেই তো বললাম যে আমার মেয়েটা আম কুড়ানি হয়ে গেছে, পুরাই আম কুড়ানি হয়ে গেছে। আমি কল্পনাও করিনি যে আমার মেয়েটা গ্রামে যে এতটাই মজা করবে আর এতটা এনজয় করবে। আমি তো ভেবেছি ও গ্রামে যে অস্থির হয়ে যাবে বাসায় আসার জন্য, বাট এটার হয়েছে সম্পূর্ণ উল্টোটা। ও গ্রামে যে ঢাকায় আসতেই চাচ্ছিল না। যাই হোক, ও আম কুড়াচ্ছে, খুব মজা পাচ্ছে, ও আম কুড়িয়ে খুবই মজা পাচ্ছে এবং ওর সাথে ওর সঙ্গী সাথীও নিয়ে নিয়েছে। তো এই যে আম কুড়াচ্ছে তারা। আর আমার বড় খালার বাড়িতে তিনটা পুকুর, এই পুকুরের মধ্যে তারা মাছ চাষ করে। বলতে না বলতে আমার খালাতো ভাই অনেকগুলো ডাব পারলো। এখন আমার এক ভাগিনা সে ডাবগুলো ছিলছে, আমরা সবাই খাবো। এবং এক কথায় বলা চলে গ্রামের প্রকৃতিক মজাটা অদ্ভুত একটা মজা, অদ্ভুত একটা শান্তি, যেটা ঢাকায় পরিবেশে যে মজাটা, যে আনন্দটা আমরা খুঁজে পাই না, আর সেই আনন্দটাই গ্রামের মধ্যে পাওয়া যায়।